Wait, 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 wait.
Okay.
Okay.
Aslam.
কেউ পারে না।
Oh, love, right?
হ্যাঁ।
No cheating.
না, রেডি ওয়ান টু থ্রি বললে খাবা।
Ready one two three.
ওকে, সবাই এবার পেট থেকে হাত ছড়ায় এমনি।
Ronnie, Ronnie, Ronnie.
আজ আমি অনেক বেশি এক্সাইটেড because আজ হবে Gender reveal. দেন আমরা ফাইনালি জানতে পারবো সুরমি বাবির ছেলে হবে না মেয়ে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my blog. কি অবস্থা সবার? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। একটু সিক ছিলাম, বাট আজ আমি অনেকটাই বেটার because আজকে জানবো সুরমি ভাবির কি হবে, ছেলে না মেয়ে। আমি তো অলরেডি চলে আসছি সুরমি ভাবির বাসায়। এখানে এই তো সাজানো হয়েছে, সোমাপু অ্যান্ড সুরমি ভাবিরা সবাই মিলেই এটা সাজাইছে। আমার বাসা দূরে না থাকলে আমিও হেল্প করতে পারতাম হাতে হাতে, আনফর্চুনেটলি সেটা পারি নাই, বাট খুব সুন্দর করে কিন্তু সাজাইছে, আমার খুবই ভালো লাগছে।
হ্যাঁ বলেন।
আজকে আমি টিম গার্ল।
হ্যাঁ, ওকে, এই ভাইয়া এটা কি হলো?
টিম গার্ল। এটা হবে না, এই কি কনফিউজ।
এই ভাইয়া, আপনি ব্লু এন্ড পিঙ্ক দুইটা কেন?
It's team girl.
হবে তো একটা।
না না না, শুকুর আলহামদুলিল্লাহ। All I want, the parents can afford the boy or girl.
যদি পোলা হইলে ইনশাআল্লাহ সৈনিক।
হ্যাঁ। সৈনিক, হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আজকের ওয়েদারটা খুবই একটা বাজে ওয়েদার ছিল, মাঝে মধ্যে বৃষ্টিও নেমে গেছে, বাট আলহামদুলিল্লাহ এখন আর বৃষ্টি নাই। সো জেন্ডার রিভিলটা ব্যাক ইয়ার্ডে খুব ভালোভাবে আমরা করতে পারবো।
হ্যাঁ, আমি তো আমারে বলছে লাইট কালার করতে, আমি লাইট কালার করছি, এখন এসে দেখি না।
জোর করে বুঝছো?
কোনটা পিঙ্ক?
বগুড়া কিন্তু প্রথমে গেছে পোলা, এখন আবার আবার পিঙ্ক পরা বুঝছো?
না, আমি তো পিঙ্ক নেব, আমি মেয়ে, মেয়ে ছেলে হলে ঠিক আছে, বাট মেয়ে হলে বেশি খুশি হবো।
পোলা কপাল দেখো না।
এই সিরিয়ালে জানি কি?
এই সমস্যা নাই।
পলাশ, শিমুল, বকুল। হ্যাঁ, ওই পর্যন্ত
বেলি, এখন বেলি।
ওই পর্যন্ত পোলা ওই বই, তারপর সেটা বাকিটা দেখা যাবে।
না, ছেলে হলে সমস্যা নাই তো, ছেলে
না, ছেলে হলে সমস্যা নাই, বাট মেয়ে হলে হ্যাঁ ঠিক আছে, আমি আমি একমত।
মেয়ে হলে is better.
আমি মানে রিটার্ন যেতে পারি, but that is up.
Yeah,
তার মানে ছেলে হলে রিটার্ন দেওয়া হবে না।
Yeah, I know.
Parenthood takes a new turn when you become a father of
এখানে গলার মালা আছে, হাতের ব্যান্ড আছে। যে ছেলে চায় সে পরবে ব্লুটা, আর যে মেয়ে চায় সে পরবে পিঙ্কটা। বাট সবাই দেখি দুটাই পরে আছে।
সে তো জানে কি হবে, বলেন বলেন, এই জন্য দুইটা পরে রাখছে।
এই যে ব্যাগ দেখালে হবে, সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। হ্যাঁ
ওরে বাপরে, এটা কি?
খাইলে এখনই খেয়ে ফেলো, পরে কিন্তু
সপ্তর্ষি।
সপ্তবর্ণ
তোমার ইজি নাম বলো, মনে রাখতে পারবে।
হ্যাঁ আসলাম, পূর্ণা বলিস, পূর্ণা।
হ্যাঁ পূর্ণা ইজি, পূর্ণা ইজি।
এটা পূর্ণা সপ্তাহ পূর্ণা নাকি আমি মনে রাখতে পারি
দাঁড়া, এদিকে না, পূর্ণা বলো, পূর্ণা ইজি হবে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই good news that I'm having a daughter, inshallah. Inshallah. Team girls, it's gonna happen, right?
How about twin?
Uh, maybe, you never know.
Twin girl.
হ্যাঁ আল্লাহ, আমি
It's a blessing. And if it's a boy, then he's a shohid, it's a soldier, inshallah.
মনে মনে রাখেন।
মক্কা
না না, এই যে এখানে ভাইয়া, আমি তো ক্যামেরা নিয়ে আসছি, দিব আপনারে?
কাইত হয়ে গেছে।
কেক দুইটা
কম হয়ে গেছে। না, থাকলে দেখতে ভালো লাগবে, টেবিলটা বড় হওয়া লাগবে।
এই সাজান সুন্দর করে, না হলে ভিডিও সুন্দর আসবে না। হ্যাঁ
কার কোলে উঠছো তুমি? আঙ্কেল বেটা নেতার কোলে উঠছিস তুই, বুঝোস?
তো ফাইনালি সাজানো শেষ হলো। সাজানো তো আগেই হয়ে গেছে, টেবিলটা ডেকোরেশন করার দরকার ছিল তো সেটাও হয়ে গেল, সবাই মিলে একসাথে করে ফেললো। ও মাই গড, কেক তো তিনটা দেখতেছি। হ্যাঁ, ওয়ান টু থ্রি, তিনটা কেক। আল্লাহই জানে এতগুলা কেক কে খাবে, অবশ্য বাচ্চারা আছে, খেয়ে ফেলতে পারবে। তো যাই হোক, কেক এইটা হলো এই যে welcome baby, he or she. আমি এখনও জানি না he or she, baby boy or girl, একমাত্র সোমা আপু বলতে পারবেন, সে তো আর এখন বলবে না, একটু পরেই সবাই আমরা জানতে পারবো। আর এখানে এই ভাইয়ার এই পিকচারটা খুবই ফানি ছিল, এটা আমার খুবই ভালো লাগছে এই পিকচারটা খুবই। তো ভাবি প্রিন্সেস চলে আসেন অলরেডি, সে তার জায়গায় এসে অনেক সুন্দর সুন্দর পোজ দিয়ে পিকচার তুলতেছেন। তো ভাবি প্রিন্সেস সে আমাদেরকে কি উপহার দেবেন, প্রিন্সেস আর প্রিন্স এখনো আমরা কেউ জানি না, আমরা সবাই অধীর আগ্রহ নিয়ে বসে আছি যে কি হবে। বাট যেটাই হোক না কেন, শুকর আলহামদুলিল্লাহ, আসলে একটা সুস্থ বাচ্চাই পৃথিবীতে দরকার আসা। সে ছেলে বা মেয়ে বা গায়ের রং এগুলা কোনোটাই ম্যাটার করে না, সুস্থতাই ম্যাটার করে।
ভাবির মাশাল্লাহ দুইটা ছেলে আছে। এখন ছেলে আসুক কিংবা মেয়ে আসুক, আসলে আল্লাহ যেটা দেবেন সেটাই পৃথিবীতে আসবে। যারা এই ভিডিওটি দেখতেছেন তারা সবাই ভাবির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন একটা সুস্থ সন্তান দান করেন। আমিন সুম্মা আমিন। এনিওয়েজ, এখন এলো পিকচারের পালা। প্রথমে ফ্যামিলি পিকচার চলে গেল, দেন আমরা কিছু গ্রুপ পিকচার তুলতেছি এবং সবাইকে ডাকতেছি যে আসো সবাই আমরা মিলে গ্রুপ পিকচার তুলি, because সন্ধ্যা হয়ে যাচ্ছে অ্যান্ড বাইরে অনেক গরম ছিল আজকে। কি যে একটা কি বলবো, মানে রোদ ছিল না, বাট খুবই বাজে একটা গরম ছিল, মনে হচ্ছে বাংলাদেশের গরম, মানে তার থেকেও বেশি গরম লাগতেছিল আমার কাছে। যাই হোক, আমরা মেয়েরা তো এই জায়গাটা থেকে নড়তেই চাচ্ছিলাম না, because আমরা পোচের পর পোজ দিয়ে ছবি তুলতেই ছিলাম, ছবি তুলতেই ছিলাম, নন স্টপ শুধু ছবি তুলতেই ছিলাম।
টেনশন এখনো বোঝো, আবার বলে মেয়ের বাপে বইলো না।
আচ্ছা, আমরা রেডি, আমরা রেডি, আমরা রেডি, ওকে।
আমাদের পিকচার তোলার পর্ব অলমোস্ট শেষ, এখনই Gender reveal হবে। দেন আমরা তিনটা গেম খেলবো, আপনারা কিন্তু ওই তিনটা গেম দেখতে ভুলবেন না। I hope আপনারা অনেক এনজয় করবেন।
এই যে এমনি এমনি এটা এটা এমন করবা, এই যে ব্যাক এন্ড ফোর্থ।
যেদিকে, হ্যাঁ, যেদিকে কাউন্টডাউন দিয়ে
হ্যাঁ হ্যাঁ, উপরে উপরে।
হ্যাঁ,
রেডি? হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যাঁ,
Okay, two,
two.
another one.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
Get back to work again. Next time.
আমি জানতাম, আমি জানতাম এমন কিছুই হবে, জানতাম, মানে আইডিয়া করছিলাম। কজ মেয়ে হইলে ভাবির ভাবি মানে লুকাইতে পারতো না আর কি, খুশিতে খুশিতে লুকাইতে পারতো না। নেক্সট টাইম ভাবি, ইনশাল্লাহ নেক্সট টাইম, নেক্সট টাইম।
ভাবি অ্যান্ড ভাইয়ার খুবই শখ ছিল একটা মেয়ের। আসলে মেয়ে বাবু তাদের অনেক পছন্দের, বাট আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আসলে আল্লাহ যেটা দেন সেটাতেই আমাদের মঙ্গল, সেটাই আমাদের জন্য বেস্ট। আমারও একটা মেয়ে বাবুর খুব শখ ছিল, বাট এখন আর সেই শখটা নেই।
Look, look at the camera.
Look, look at me. Hi, Papa.
I'm here.
ইস, বাবা রে বাবা খাইছে।
With with YouTuber.
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
এই ভাইনা, টার্কি যাও, টার্কি যাও। ওরে সালেকা, ওরে মালেকা।
তুমি দাও, তুমি দাও। আসলাম, জিততে হবে, ওকে? জিততে হবে, জিততে। যে আগে খেতে পারবে সে ফার্স্ট হবে।
যে আগে খাইতে পারবো
হ্যাঁ, চুষে খেতে হবে।
আচ্ছা, এইটারে পাল্টাই দাও, খুললে খাইবো, খাবো আমরা।
কেন?
No cheating.
হ্যাঁ, রেডি ওয়ান টু থ্রি কর।
আমারটা ফুটে নাই,
আর কোনো ছিল নাই।
মাইকে মাইকে রেডি ওয়ান টু, এই যে শুরু করবে নাকি?
ফুটা পড়া লাগবে।
এই দাঁড়াও দাঁড়াও, ওয়েট। ওকে,
এ পরে না গে, পরে না গে, কি এ ফুটা নাই,
কোনো ফুটে নাই।
রনি,
আরে ফুটা নাই, পরে না কিছু।
ওই দেখার লাগে না।
Ready one two three.
One two
ওই যে খাওয়া শুরু করে দিছে।
এই যে রনি। No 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 cheating.
Two,
Okay, let's see কে হবে ফার্স্ট। হ্যাঁ হ্যাঁ,
Disqualify.
এই ডিসকোয়ালিফাই কেন?
ভাইয়া আপনারা একটু ক্লোজ হন। হ্যাঁ, ও সরি সরি, এই সরি বলে বলছি। এই কি হবে? আল্লাহ,
সীমান্ত, সীমান্ত,
ও কি হবে? Let's see কে হবে ফার্স্ট, কে হবে, কে হবে?
এই স্বামীরও।
শেষ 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 শেষ।
স্টিল আছে, স্টিল আছে, স্টিল আছে।
আচ্ছা ফার্স্ট কে হলো?
আমার ছেলে সেকেন্ড।
আচ্ছা ফার্স্ট কে হলো? ফার্স্ট
সীমান্ত।
সীমান্ত ঘরে এখনো ফিডার কেটে পূজা গেছে, ঘরে এখনো ফিডার কেটে পূজা গেছে।
ফিডার খাওয়ার গেমে সীমান্ত ফার্স্ট হয়ে গেল, because ও প্রথমে সবার আগে আর কি শেষ করতে পেরেছে। নাও আমরা মেয়েরা খেলবো পিলো পাসিং, বাট বাইরে অনেক গরম ছিল তাই আমরা ভেতরে খেলবো। আর দেখা যাক কে উইনার হয়।
আপু পিছে।
ফাইনালি চলে এলাম পেট ভোজনে, মানে খাবারে চলে এলাম। তো আজকে ডিনারে কি থাকতেছে? ডিনারে থাকছে চিকেন বিরিয়ানি অ্যান্ড কোরবানির মাংস, গরুর মাংস, দেন আছে টুনার কাবাব, আর এটাও বিরিয়ানি। আর ডেজার্টে আছে পুডিং, ইয়ামি পুডিং, এটা আমি বানিয়েছি। আর এটা মেবি কে বানাইছে, ফুপু না খালাম্মা জানি না আমি। আর মিষ্টি তো বানাইছে মণি আপু। মণি আপু আসলে অনেক অসম্ভব ভালো মিষ্টি বানান, আমি বলবো যে তার মিষ্টি খেয়েছে সবাই তার প্রশংসা করেছে। এই দেখেন ভাইয়ার কাণ্ড, আমি ভিডিও নিচ্ছি আর ভাইয়া মজা করতেছে।
রিল্যাক্স রিল্যাক্স।
নাও আমাদের পিলো পাসিং গেম স্টার্ট হয়ে গেছে। আমি তো খুবই নার্ভাস, আমি জানি আমি টিকতে পারবো না। Let's see, দেখা যাক আমি কতক্ষণ টিকি। আর হ্যাঁ, বাচ্চাদের কিন্তু একটা গেম আছে, ওটা সবার লাস্টে। আমাদের এই গেমের পুরো ভিডিওটা আমি করব না, because আমার ব্লগটা অলরেডি অনেক বড় হয়ে গেছে।
ওইখানে স্টপ হয়েছে না?
ওকে, ইতি
ইতি আপু, ইতি ইতি আপু। সাথে বা সাথে বা সাথে বা শেষ। আর সাথে বা
আছে, সবই আছে।
যুদ্ধ, বউ শাশুড়ির যুদ্ধ।
ওই যে এটা করতেছে।
হ্যাঁ, রাইট।
Stormy.
Finally আমাদের মেয়েদের গেমটা শেষ হয়ে গেল। শুরু থেকে সবাই খালা খালাই করতেছিল, তাই উইনারও শেষে খালাই হয়ে গেল। এখন শুরু হবে বাচ্চাদের গেম। এই প্যাসিফায়ারের নাম লিখে দেয়া হবে এবং এটা এই যে একটা যে বেবি বসে আছে, এই বেবিটার মুখে দিতে হবে। বাংলায় বলতে গেলে চুষনি। এই চুষনি মুখের মধ্যে যে দিতে পারবে একদম ভালোভাবে সেই উইনার হয়ে যাবে। আর হ্যাঁ, মুখে দেওয়ার সময় কিন্তু চোখ বাঁধা থাকবে, I mean দেখতে পাবে না।
কিন্তু লম্বাদের জন্য বুঝতে অসুবিধা। একজন তো ভিডিও করতে
হ্যাঁ হ্যাঁ আমি আছি, অসুবিধা নাই।
ভিডিও প্রমাণ আছে। আচ্ছা আমারও
ওকে ভাইয়া দেন, ওকে দেন,
Go, Takbir.
গো তাকবীর।
যাও।
এই এই আমার ছেলেরাই করতেছে কেন? গো
Go.
ভাইয়া
তাকবীর, go put on the nose, put on the nose.
ভালো ডাইরেকশন তো।
ওয়াও,
দেখো দেখতে গো। ও তাকবীর পুটিয়ে ইয়ে যাও, ওরাই ভালো করবে বুড়া।
তাকবীর একদম। ওয়াও,
Go, go.
Wow wow wow.
You got it, girl.
Middle, yay, Musa! Go!
No, no, no.
Hey!
তার মানে মানে তাকবীর
মুসাব চিটিং করছো?
Cheating, cheater, cheater.
দেখছে, মানে এটা তো এটা তো দেখা গেছে।
Cheater. হ্যাঁ, নাহলে এত ইয়ে হয় কেমনে?
Yes.
এই আরেকবার খেলতে হবে, যাও পিছনে যাও।
হ্যাঁ
You gotta go back. Go.
Okay.
Go, Liana, go.
Liana, go, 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 Liana, go.
বেশি সবই তো জিতেছে।
Wow!
Next. Six pack. Six pack এখন ওর নাম six pack.
Okay okay,
Yeah, six pack.
Six pack.
six pack go.
Go, six pack. That's it. You got it. You got it.
হাত দেওয়া যাবে না, না না না, হাত দেওয়া যাবে না।
No hand. No hand.
হ্যাঁ
Go, go, put. Go, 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 go.
Okay.
ভাইয়া সরেন, ভাইয়া সরেন।
Some no.
Wow, Faraz!
কিছু না কিছু দেখছে ওরা।
I was the only one who did so bad.
No, this is
No touching.
এই গেমে সবাই ফার্স্ট হয়ে যাবে।
Faraz করে নাই। ও কেমনে যেন বইসা তারপরে Go Ronnie, go Ronnie, go Ronnie.
Go.
Roni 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 Roni.
Oh yeah, I'm too far.
Okay, Musa, one more time.
Yeah, Musa তো
No, he already did it.
I I kind of did.
Okay. He's gonna point.
Go Musab, go Musab.
Musab.
No, no touching. No touching.
No, he doesn't, he doesn't have a sticker. Okay, fine.
হ্যাঁ, এবার ইয়ে করে নাই।
Okay.
হ্যাঁ, ঠিক আছে।
Okay okay, good.
This time he didn't rock.
আচ্ছা, গিফট কি? প্রথম সূরা,
প্রথম কে ছিল?
সবচেয়ে closest আসছে হলো
সূরা তাওয়াফ, তাকবীর, তাকবীর ছিল সবচেয়ে।
তাকবীর came closest.
হ্যাঁ, তাকবীরটা ক্লোজেস্ট। হ্যাঁ, আর তারপরে ফারাজ, লিয়ানা।
হুম, আচ্ছা, সবাই ফার্স্ট, সবাই সবাই।
হ্যাঁ, ফারাজ দিয়ান।
আর তাকবীর সবচেয়ে ক্লোজ।
তো ফাইনালি আমাদের গেম শেষ হয়ে গেল, বাচ্চাদের মধ্যে থেকে তাকবীর ফার্স্ট হয়ে গেল। আর হ্যাঁ, ওনাদের জন্য কিন্তু গিফট ছিল। এরই মধ্যে দিয়ে আমাদের পার্টি শেষ হয়ে গেল। আলহামদুলিল্লাহ, খুব ভালো একটা সময় কাটালাম আমরা। যারা এই ভিডিওটি দেখেছেন তারা ভাবির জন্য অনেক অনেক দোয়া করবেন এবং বাচ্চার জন্য যেন সুস্থভাবে পৃথিবীতে আসে। তো আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।